শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায়টি থেকে ৫৭ পৃষ্ঠার অনুশীলনীমূলক কাজটির সমাধান দেখব। তো শিক্ষার্থীরা, প্রথমে চলো আমরা দেখে নেই এই কাজটি করার জন্য আমাদেরকে কি নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে আমাদের কাজটির বিষয়বস্তু হলো পোড়ামাটির ফলক দেখে ইতিহাস শিখি। নিচে পোড়ামাটির ফলকের চিত্র দেওয়া হলো। এই ফলকগুলোতে মানুষের দৈনন্দিন জীবনের কি কি চিত্র দেখতে পাচ্ছ তা খাতায় লিখে ক্লাসে সকলের সামনে উপস্থাপন করো। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে আমরা পোড়ামাটির ফলকের দুটি ছবি দেখতে পাচ্ছি। এগুলো হলো প্রত্নস্থলে প্রাপ্ত পোড়ামাটির বিভিন্ন ধরনের ফলক। এখন আমাদের কাজগুলো হলো এই ফলকগুলোতে আমরা মানুষের দৈনন্দিন জীবনের যেসব চিত্র দেখতে পাচ্ছি তা খাতায় লিখে ক্লাসে সকলের সামনে উপস্থাপন করা। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই কাজটির একটি নমুনা সমাধান দেখে নিই। পোড়ামাটির ফলক দেখে ইতিহাস শিখি। শিক্ষার্থীরা, আমি এখানে তোমাদেরকে একটি নমুনা উত্তর দেখানোর চেষ্টা করেছি। উপরের ফলকগুলোতে মানুষের দৈনন্দিন জীবনের যেসব চিত্র দেখতে পাচ্ছি তা নিচে দেওয়া হলো। প্রথম ছবির ফলকটির মাধ্যমে মানুষের দৈনন্দিন কর্মজীবনের প্রতিচ্ছবি ফুটে উঠেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মানুষজন কাঁধে করে পণ্য সামগ্রী নিয়ে যাচ্ছে। এরপর দ্বিতীয় ছবিটির ফলকটির মাধ্যমে সেই সময়ের রাজার যুদ্ধযাত্রার কয়েকটি দৃশ্য তুলে ধরা হয়েছে। এখানে বিভিন্ন যুদ্ধাস্ত্রে সজ্জিত সৈন্যদল, যুদ্ধের হাতি, ঘোড়া ইত্যাদির প্রতিকৃতি দেখা যাচ্ছে। এছাড়াও এখানে নৃত্যরত নারী পুরুষের প্রতিকৃতিও ফুটিয়ে তোলা হয়েছে। এই ক্লাসে এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা এই অধ্যায়টির পরবর্তী কাজগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।